হরে কৃষ্ণ। সকলকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী অপূর্ব লীলা। শ্রীকৃষ্ণ প্রমাণ করলেন তিনি বিশুদ্ধ ব্রহ্মচারী। শ্রীকৃষ্ণ যে বিশুদ্ধ ব্রহ্মচারী সেটা শ্রীমতী রাধারানী এবং গোপীদের কাছে কিভাবে প্রমাণ করল সে লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন। একবার ব্রজগোপীরা মনস্থ করলেন যে তারা দুর্বাসা মুনিকে ভোজন করাইয়ে পরিতৃপ্তি করাবেন, যাতে তার আশীর্বাদ লাভ করে তারা প্রেমান্বিত চিত্তে শ্রীকৃষ্ণ পাদপঙ্কে সেবা করতে পারে। দুর্বাসা ঋষি তখন যমুনার অপর অপর তীরে বাস করতেন। তারা অপর পারে যাবেন উপায়ের সন্ধানে তারা তাদের প্রিয় শ্রীকৃষ্ণ শরণাগত হয়ে তার পরামর্শ চাইলেন কিভাবে ও নদী পার হইয়ে ওকুলে যাবে। শ্রীকৃষ্ণ বললেন, তোমরা সকলে তোমাদের আরাধ্য আরাধ্য দেবতাকে স্মরণ করো, তারপর যমুনা গিয়ে বল যমুনাকে গিয়ে বলো যে যদি শ্রীকৃষ্ণ প্রকৃত ব্রহ্মচারী হয় তাহলে তিনি যেন তাদেরকে অপর তীরে যেতে পথ করে দেয়। গোপীরা শ্রীকৃষ্ণের একথা শুনে বিস্মিত হলেন, কেননা তারা জানতেন যে শ্রীকৃষ্ণ সর্বদাই তাদের সহচর্যে থাকেন। শ্রীকৃষ্ণকে নিজেকে ব্রহ্মচারী বলে অভিহিত করতে দেখে গোপীরা সকলে হাসতে লাগলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, কেমন করে এটা সম্ভব? আমরা দেখতে পাচ্ছি তুমি সদা সর্বদাই আমাদের গোপিকাদের সঙ্গ করছো, কেমন করে আমরা বলতে পারবো তুমি ব্রহ্মচারী? শ্রীকৃষ্ণ প্রতি উত্তরে বললেন, তোমরা যাও গিয়ে যমুনা দেবীকে কথা বলো, তারপর কি হয় দেখো। তখন সমস্ত গোপীরা যমুনার তীরে গেলেন এবং শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণের পরামর্শ অনুসারে তাকে বললেন, এ যমুনা দেবী, এটা যদি সত্য হয় যে শ্রীকৃষ্ণ প্রকৃত ব্রহ্মচারী, তাহলে আপনার অপরি অপর তীরে যাওয়ার একটি পথ করে দিন। সবিস্ময়ে গোপীগণ দেখলেন যমুনা তৎক্ষণাৎ দুই ভাগে বিভক্ত হয়ে পথ করে দিল এবং তারা দুর্বাসা ঋষির আশ্রমে গেল। তাইলে ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণ হয়ে গেল বিশুদ্ধ ব্রহ্মচারী। নদীর অপর পারে পৌঁছে তারা বহুবিধ উপকরণ সুস্বাদু খাদ্যদ্রব্য প্রস্তুত করলেন এবং ঋষি দুর্বাসাকে তার হৃদয়ে পরিতৃপ্ত সহকারে ভোজন করালেন। দুর্বাসা ঋষি পরম সুখে সমস্ত সুস্বাদু পদগুলি ভোজন করলেন। ভোজনার্থে তিনি সমস্ত গোপিকাদের আশীর্বাদ করলেন, কৃষ্ণপদ কমলে তোমাদের অবিচলিত ভক্তি লাভ হোক।
এই মহান ঋষির আশিস লাভে প্রীতি হয়ে তারা গৃহে ফেরার জন্য যমুনা তীরে গেলেন। আবার পার হয়ে আসতে হচ্ছে। দুকুল ছাপিয়ে যমুনা প্রভাবিত হচ্ছিল, পার হওয়ার কোনো উপায় ছিল না। দুর্বাসা মুনির কাছে ফিরে গিয়ে তারা তার কাছে নদী পার হওয়ার উপায় জিজ্ঞাসা করলেন। ঋষি বললেন, যমুনার তীরে গিয়ে তাকে বলো, যমুনা দেবী, এটা যদি সত্য হয় যে দুর্বাসা মুনি এখনো পর্যন্ত কিছু আহার করেনি, তাহলে কৃপা করে আমাদেরকে অপর পারে যাওয়ার পথ করে দিন। গোপিকারা আবার যমুনা পারে গেলেন এবং দুর্বাসা মুনি উপদেশ মতো প্রার্থনা নিবেদন করলেন। নির্বাক বিস্ময়ে তারা দেখলেন যে যমুনা দেবী তখনই তাদের পার হওয়ার পথ করে দিলেন। কিভাবে এটা সম্ভব হলো? তারা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলেন, এটা তো আদৌ সত্য নয় যে দুর্বাসা মুনি কিছু আহার করেনি। আমরা তো আমরা তো কত কিছু ভোজন করালাম। তারা সকলে এই কিছুটা হতবুদ্ধি হয়ে পড়েছিল। তখন তারা নদী পার হয়ে তাদের গৃহে ফিরে এলেন। তারা শ্রীকৃষ্ণর কাছে এসব ঘটনা সত্য রহস্য জানতে চাইলেন। তারা শ্রীকৃষ্ণ বললেন, আমরা আমরা জানি যে তুমি ব্রহ্মচারী নও, কেননা তুমি সর্বদাই আমাদের সঙ্গে লীলাবিলাস করছো। কেমন করে যমুনা কৃষ্ণ ব্রহ্মচারী এই উক্তিকে সত্য বলে গ্রহণ করলেন এবং আমাদেরকে যাওয়ার পথ করে দিলেন? আমরা দুর্বাসা ঋষিকে তার উদর পূর্ণ হওয়া পর্যন্ত খাওয়ার ভোজন করালাম। কিভাবে তাহলে যমুনা দেবী এটাকে সত্য বলে মেনে নিলেন, সে যে ঋষি এখনো পর্যন্ত কিছু আহার করেনি, এবং আমাদেরকে অপর তীরে যেতে দিলেন? এই রহস্য আমাদের কাছে বেশ দুর্বাসা মনে হচ্ছে, দুর্বা আমাদের দুর্বোধ মনে হচ্ছে। কৃপা করে তুমি আসল রহস্যটি আমাদের কাছে প্রকাশ করো। এবার শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, প্রিয় গোপীগণ, তোমরা সকলে খুব সরল ও নিষ্পাপ। তোমাদের সকলে আমার প্রতি কত ভালোবাসা রয়েছে। তোমাদের জানা উচিত যে এমনকি যদি আমি তোমাদের কাছে দিব্যরাত্রি অতিবাহিত করি, তবু আমি শুদ্ধ ব্রহ্মচারী। মনের মাধ্যমে কোনো কিছু গৃহীত হয়, আমি জিতেন্দ্রিয়, আর সেই জন্য সমস্ত ইন্দ্রিয় আমার বশীভূত, নিয়ন্ত্রণাধীন। আমার ইচ্ছা ছাড়া আমার মন কোনো কিছু স্পর্শ করে না। সেই জন্য গোপীগণ, আমি সর্বক্ষণ তোমাদের সান্নিধ্য থাকলেও আমি ব্রহ্মচারী।
একইভাবে দুর্বাসা ঋষি খাদ্যের স্বাদের প্রতি আসক্ত না হয়ে উদাসীন চিত্তে আহার করতে পারে। এভাবে শ্রীকৃষ্ণ গোপিকাদের বিভ্রান্তি নিরসন করেন। সব কিছু মনের ইচ্ছে। শ্রীকৃষ্ণ মনের ইচ্ছে করলে গোপীদের সঙ্গ করছে, কিন্তু মনের ইচ্ছে, মন ছিল পবিত্র। দুর্বাসা মুনি মনের থেকে খায় নাই, তার কারণে ক্ষুধার্ত ছিল বা ভোজন করে নাই, এটি সত্য প্রমাণ করছে। তো এটা হলো যে শ্রীকৃষ্ণ কিভাবে প্রমাণ করলেন যে বিশুদ্ধ ব্রহ্মচারী। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। ভুল ত্রুটি নিজের গুণে ক্ষমা করবেন এবং যদি শ্রবণ করে ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।